হ্যাঁ, আসসালামু আলাইকুম। ফার্স্টএইড বাংলা পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা গতকাল বাংলাদেশে একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের একজন নামকরা ক্রিকেট প্লেয়ার তামিম ইকবাল, উনি হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্টে গিয়েছেন। যাওয়ার পরে তাকে সিপিআর দেওয়া হয়েছে এবং হার্টের কিছু অ্যাডভান্স প্রসিডিউর দেওয়া হয়েছে এবং তাকে শক দেওয়া হয়েছে কয়েকবার, যেটা নিউজ আপনারা সবাই পেয়েছেন, সব জায়গায় বেসিক্যালি এটা প্রকাশ হয়েছে। এখন এই যে শক দেওয়ার যে ডিভাইসটা আমি ছবিতে আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিভাইসটা ট্রেন্ড যারা ডক্টর বা নার্সেস তারা ইউজ করতে পারেন, বা সবাই ইউজ করতে পারে না। তো কিন্তু আপনি যদি উন্নত বিশ্বে যান, যারা ফার্স্ট এড ট্রেনিং পান বা না পেলেও একটা ডিভাইস আছে যেটার নাম হচ্ছে AED। আমার সামনে একটা ডিভাইস আছে, সেটা একটু পরে আপনাদেরকে আমরা দেখাবো। সো এই ডিভাইসটা ইউজ করে আপনি চাইলে শক দিতে পারবেন। AED মানে হচ্ছে যে অটোমেটেড এক্সটার্নাল ডিফিব্রিলেটর। এটা জানার জন্য আপনাকে বা ইসিজি বুঝতে হবে বা হার্টের কিছু জানতে হবে এরকম কিছুই না, কিন্তু এটার ব্যবহারটা আপনাকে জানতে হবে। ওকে, সো আমি শুরু থেকে দেখাচ্ছি। আমার সামনে এটা হচ্ছে AED ডিভাইসটা, এটা বিভিন্ন কোম্পানির আছে। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে জলের। তো প্রথমে হচ্ছে আপনাকে প্যাকেটটা খুলতে হবে। বেসিক্যালি বাইরের দেশগুলোতে বিভিন্ন জায়গায় খুব সাইন দেওয়া থাকে যে কোথায় AED আছে, শপিং মলে, রাস্তায়, ইভেন অনেক সময় কিছু অ্যাপ আছে, ওই অ্যাপগুলো আপনাকে দেখায় যে AEDটা নিয়ারেস্ট AEDটা কোথায় আছে। সো এটা হচ্ছে আমাদের সেই AED device. আমি এটা খুলছি, খুলে পুরোটা আমি বের করব। এখন আসেন, AED ডিভাইসটা দেখানোর আগে আমরা ডিসকাস করি যে আসলে এটা কখন ইউজ করবেন, আপনি কখন ব্যবহার করবেন। কার্ডিয়াক অ্যারেস্ট শব্দটা অনেকের সাথে পরিচিত নাও থাকতে পারে। আমি জিনিসটা যদি বাংলায় বলি সেটা হচ্ছে যদি হঠাৎ করে কি অজ্ঞান হয়ে গেছে এবং তার আপনি কোনো পালস পাচ্ছেন না। আমরা পালস দেখি হচ্ছে এই জায়গায়, পালস দেখার জন্য আমাদের এখানে একটা পোস্ট আছে, আপনি চাইলে ওটা একবার চেক করতে পারেন। সাথে হচ্ছে লোকটা শ্বাস নিচ্ছে কিনা। সো পালস নাই, শ্বাস নাই, আপনি এগুলো চেক করলেন, চেক করে আপনি কনফার্ম হলেন যে এই লোকটা কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছে বা লোকটা হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে। প্রথম যে জিনিসটা করতে হবে আপনাকে চিন্তা করতে হবে নাম্বার 1, সেটা হচ্ছে এটা সিনটা সেফ কিনা, লাইক এই লোককে হেল্প করা আপনার জন্য সেফ কিনা। নাম্বার 2 যেটা আপনি করবেন সেটা হচ্ছে আপনি সাহায্য চাইবেন, কল ফর হেল্প। সেটা 999 হতে পারে বা আশেপাশে কাউকে আপনি বললেন যে একটু অ্যাম্বুলেন্স কল করেন বা 999-এ ফোন দেন, এই জিনিসটা আপনি করতে পারেন। 3 নাম্বার যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি সিপিআর শুরু করবেন। তখন আপনি AED নিয়ে ভাববেন না। এই সিপিআর শুরু করতে করতে কাউকে আপনি বলবেন যে AED মেশিনটা নেন, বা তো যদি কেউ না থাকে তখন আপনি AED ডিভাইসটা নেবেন, ডিভাইসটা নিয়ে আপনি আপনার কাজ শুরু করবেন। ওকে, সিপিআর ইন্টারাপ্ট করা যাবে না। এখন আসুন AED ডিভাইসটা আমরা খুলি। সো এটা এভাবেই থাকে। এই ডিভাইসটার বক্স খুলতে হয় এই দিক দিয়ে চাপ দিয়ে। আমরা খুললাম।
এটা হচ্ছে আমাদের মেইন ডিভাইস, এটা হচ্ছে পাওয়ার সুইচ, আর এটা দিয়ে হচ্ছে শক দেওয়া হয়। ওকে, একটা জিনিস আমি আবারও বলছি, সেটা হচ্ছে এখানে শক দেওয়ার জন্য মেশিনই ডিসাইড করবে যে কখন আপনি শক দেবেন, কখন আপনি শক দিবেন না। মেশিন আপনাকে বলবে যে শক দেন, যখন শক দিতে বলবে তখন আপনি শকের বাটনটা চাপ দিবেন। ওই জায়গাটায় আমরা আবার পরে আবার বলবো। এখন আসুন আমরা কীভাবে কী করব। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের কাছে দুইটা প্যাড আছে, হ্যাঁ, দুইটা প্যাড আছে। এই যে প্যাড, এগুলো আমাদেরকে বুকে লাগাইতে হবে। আমি বুকের মাঝখানে নিয়ে যদি দেখাই, জিনিসটা হচ্ছে বেসিক্যালি এভাবেই থাকবে। হ্যাঁ, এই স্টিকারটা নিয়ে ফেলতে হবে, এখানে এরো চিহ্ন দিয়ে আছে। এই স্টিকারটা নিয়ে ফেলতে হবে, এখানে এরো চিহ্ন দিয়ে আছে, এখানে থাকবে। মাঝখানের এই অংশটাই আমরা সিপিআর কন্টিনিউ করব, ঠিক আছে? আরও উপর উঠবে এই জায়গায়, ঠিক আছে? এই জায়গাটা আমরা সিপিআর কন্টিনিউ করবো। হ্যাঁ, আচ্ছা, যদি কেউ তাও না বুঝেন, এখানে দেখেন এখানে ছবি দেওয়া আছে কোনটা কোথায় লাগাবেন। হ্যাঁ, এটা হচ্ছে বুকের মাঝখান বরাবর, এই পাশে এই প্যাডটা যাবে, আপনি এটা নিয়ে নেবেন। আর ঠিক নিচে এটা লম্বা করে রেখে এই প্যাডটা আপনি দিবেন। এই যে এখানে দিয়ে আছে, আপনি এরো চিহ্ন দিয়ে আছে, আপনি এটা নিয়ে নেবেন। এখানে স্টিকি প্যাড আছে, সো এগুলো অ্যাটাচ হয়ে যাবে এবং এই অংশটাই আপনি সিপিআর কন্টিনিউ করবেন। হ্যাঁ, তো ধরুন আমি শুয়ে আছি, এটা আমার বুক এভাবে আছে, এখানে সিপিআর কন্টিনিউ হবে। এর মাঝে হচ্ছে আপনাকে মেশিনটা অপারেট করতে হবে। এখন দেখুন, মেশিনটা অপারেট করলে মেশিনই কিছু আপনাকে ইনস্ট্রাকশন দেবে। যখন ওই মানুষটা অজ্ঞান, তখন কিছু জিনিস আপনাকে সে ইনস্ট্রাকশন দিবে। মেশিনটা আমি অন করলাম, এখানে স্ক্রিনে দেখবেন ইনস্ট্রাকশনগুলো আসছে।
Adult pads.
সেটা হচ্ছে যে
Unit OK.
Okay,
Stay calm. Check responsiveness.
exactly,
Call for help. Open airway. Check breathing. Attach defibrillation pads to patient's bare chest.
Okay. So এই জায়গায় হচ্ছে যখন বললো যে অ্যাটাচ ডিফিব্রিলেশন প্যাড, তখন হচ্ছে আপনি এই প্যাডগুলো লাগাবেন। লাগানোর যখন
Attach defibrillation pads to patient's bare chest.
okay, যখনই লাগাবেন তখন এখানে রিদম আসবে এবং মেশিন আপনাকে বলে দিবে যে আপনি শক দিবেন কি দিবেন না। যখন শক দিতে বলবেন তখন আপনি এটা চাপ দিয়ে শক দিবেন এবং মাথায় রাখতে হবে যখন শক দিবেন তখন রোগীর সাথে যেন কেউ লেগে না থাকে, ঠিক আছে?
Attach defibrillation pads to patient's bare chest.
আমি এটা অফ করলাম, এটা আপাতত আওয়াজ করছে। সাথে এখানে কিছু স্টেপ দিয়ে আছে, স্টেপগুলো আপনাকে দেখাই। সেটা হচ্ছে প্রথমে like are you all right, are you all right, ওই জিনিসটা। তারপরে আপনি কল ফর হেল্প করবেন।
এয়ারওয়ে ওপেন করবেন। এয়ারওয়ে ওপেন করার কিছু টেকনিক আছে, আমরা হেড টিল্ট চিন লিফট দিয়ে করি, অথবা আমাদের যদি কোনো কারণে সার্ভাইকাল ইনজুরি হয় সেক্ষেত্রে আমরা জ থ্রাস্ট করে করি। ওইটা আমরা আলোচনা করবো আরেকদিন। এখানে দুইটা ওয়ে দিয়ে আছে, এয়ারওয়ে ওপেনিংয়ের ছবিগুলো দিয়ে আছে। তারপর আপনি প্যাডটা লাগাবেন। এই যে এই জিনিসটা ইম্পর্টেন্ট, যখন শক ডেলিভার হবে আপনি হাত সরে অল ক্লিয়ার বলে রোগীর থেকে সরে আসতে হবে, রোগীর সাথে লাগা যাবে না, নাইলে রোগীর যে কারেন্টটা, যে শকটা দেওয়া হচ্ছে সেটা আপনার গায়েও লাগবে, আপনি ঝুঁকিতে পড়বেন। এবং শক দেওয়ার সাথে সাথে আবার সিপিআর শুরু করতে হবে এবং সাথে ব্রিদিং শুরু করতে হবে। সিপিআর এবং ব্রিদিং নিয়ে আমাদের আলাদা একটা টপিক আলোচনা করা যায়, বাট এখানে না। সো এটা হচ্ছে ওভারঅল AED ডিভাইস। ধন্যবাদ।